এটা ডাল।
আরে পাগলা পাসান নিয়ে ভিডিওটা শুরু হয়ে যাবে।
কোনো কথা হবে না। আচ্ছা দেখো, এটা একটা কি? গাছ। গাছকে আমরা কি বলি? উদ্ভিদ। উদ্ভিদ। গাছের কি জীবন আছে? গাছের জীবন আছে না? আচ্ছা দেখেন, আচ্ছা কে বলতে পারবে যে একটা গাছের প্রধানত কয়টি অংশ? কে? কে বললো দুইটি? দাঁড়া। মূল আর কাণ্ড। একটা গাছকে প্রধানত কয়েকটি ভাগে ভাগ করা যায় সে বলতে পারবে। কে বলতে পারবা? ছয়টি। আর কেউ? আচ্ছা আমি বলি, একটা গাছে আমরা একটা গাছকে প্রধানত দুটি অঞ্চলে ভাগ করতে পারি। দুটি অঞ্চলে। এই যে দেখো, মাটি থেকে উপরের যে অংশ, আমরা গাছ দেখছি না, গাছের গোড়া থেকে অর্থাৎ মাটি থেকে উপরে একটা অংশ আছে, আর মাটি থেকে আবার নিচে আরেকটি অংশ আছে। তাহলে কয়টি অংশ হলো? এই উদ্ভিদকে আমরা প্রধানত দুটি অঞ্চলে ভাগ করতে পারি। একটা হলো মাটির নিচে যেটা, এটাকে কি বলবো? মূল অঞ্চল। কি বলবো? আর একটা হলো বিটপ। কে বললো?
আমরা বুঝতে পারছি? একটা গাছ, আমরা তো সবসময় গাছ দেখি। তাহলে গাছকে প্রধানত আমরা দুইটি অঞ্চলে ভাগ করতে পারবো। একটা হলো মাটির নিচে, আর একটা হলো মাটির উপরে। তাহলে মাটির উপরের অংশটার নাম কি বলবো? বিটক। মাটির নিচের অংশটার নাম কি বলবো? মূল। মনে থাকবে? আচ্ছা, মনে থাকবে? তাহলে মাটির উপরের অংশটার নাম হলো, নিচের অংশটার নাম কি? মূল অঞ্চল। আচ্ছা, thank you.